যাদের সঙ্গে ইমাম হুসাইন আছে, যাদের মুখে দিয়া ইমাম হুসাইনের প্রশংসা আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আসবে, আমরা তাদের কি মানবো? যাদের মুখ দিয়ে এজিদের প্রশংসা আসবে আমরা তাদের কখনো মানতে পারি না। সে যদি কাবা শরীফের ইমাম হয়, সে যদি মসজিদের নববীর ইমাম হয়, সে মসজিদে আকসার ইমাম হয়, তার মুখের মধ্যে আমরা থুতু নিক্ষেপ করব, তারপর আমরা তাকে আমরা ইসলামের আলেম হিসেবে আমরা মানতে পারি না। যে এজিদের প্রশংসা করবে, এজিদের মতো লম্পটের প্রশংসা করবে, আহলে বায়াতের প্রশংসা না করে, বুখারী শরীফ কোন, মুসলিম শরীফ কোন, আবু দাউদ শরীফ কোন, আহলে বায়াত সম্পর্কে ইমাম হাসান ইমাম হুসাইনের অসংখ্য হাদিস রয়েছে। আরো দীর্ঘ হাদিস শরীফ সংক্ষিপ্ত সময় এই আমি কাবা বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনতে পেরেছি যে আহলে বায়াত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি নেই, যারা এই নৌকার মধ্যে আরোহণ করবে তারা নাজাত পাবে, যারা এই নৌকা থেকে মুখ ফিরিয়ে নিবে তারা ধ্বংস হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। তো আমরা কি আহলে বায়াতের নৌকার মধ্যে উঠতে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সবাই বলুন আমিন। আসুন আমরা একটু কারবালার প্রান্তর দিয়ে ঘুরে আসি। কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা প্রাণেতে সহে না। মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা প্রাণেতে সহে না। আপনারা আমার সাথে বলতে পারবেন না? ইমাম হুসাইনের মহাব্বতে বলুন, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা প্রাণেতে সহে না। মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা প্রাণেতে সহে না। ইমাম হুসেন ঘোড়ায় চড়ে ঘোড়ার পাও ঢাইবা পড়ল। ইমাম হুসেন ঘোড়ায় চড়ে ঘোড়ার পাও ঢাইবা পড়ল। কারবালার ময়দানে গেলে ঘটল কি ঘটনা, কারবালার ময়দানে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরার প্রাণেতে সহে না। মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরার প্রাণেতে সহে না। মাওলারি জিওলারি লারি লারি সারি সারি গো, মাওলারি জিওলারি লারি লারি সারি সারি গো, একে গর তিনজন লারি লারি বিবি সখিনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরার প্রাণেতে সহে না। মুহররমের 10 তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরার প্রাণেতে সহে না। ও আমার বাবারা, ও আমার বন্ধুরা, আমার নবী আহলে বায়াতদেরকে কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়েছেন। শুধু তাই নয়, আপনার আমার নাজাতের ব্যবস্থা করার জন্য, নাজাতের রোল মডেল জারি করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনের মধ্যে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানের মধ্যে গর্দন মুবারক শহীদ করেছেন। শুধু তাই নয়, আহলে আওলাদদেরকে উম্মতের জন্য কুরবানি করেছেন। যেদিন আল্লাহকে আল্লাহ বলার জন্য কেউ ছিল না, মানুষ দেব দেবীর পূজা করত, মূর্তির পূজা করত, মানুষেরা চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত। সেই দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের জমিনের মধ্যে গেলেন। তায়েফের জমিনের মধ্যে যাইয়া বলতেছেন, ও তায়েফবাসীরা, ও তায়েফের জনগণেরা, তোমরা গাছ পূজা ছেড়ে দাও, মাছ পূজা ছেড়ে দাও, চন্দ্রের পূজা ছেড়ে দাও, সূর্যের পূজা ছেড়ে দাও, সমস্ত পূজাগুলা ছাড়িয়া এক আল্লাহর পূজা করবো, যিনি হলেন তোমার আমার আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক আল্লাহর ইবাদত করার জন্য, এক আল্লাহর করার জন্য মানুষদেরকে দাওয়াত করলেন। মানুষেরা সবাই সমবেত হইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে আখ্যায়িত করতে লাগলেন। মুরব্বীরা যুবকদেরকে লেলিয়ে দিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে পাথর নিক্ষেপ করার জন্য। যুবকেরা একে অপরে পাল্টা পাল্টি করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে পাথর নিক্ষেপ করতেছেন। পাথরের মধ্যে তায়েফের জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে যায়। এবার আমার নবী তায়েফের জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে রইলেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেদনায় বেদান্বিত হইয়া, আপনার কষ্টে কষ্টিত হইয়া, আপনার বেদনায় বেদান্বিত হইয়া আকাশের লক্ষ কোটি কোটি ফেরেশতারা এই তায়েফের জমিনের দিকে তাকিয়ে ছিল। নবী গো, আপনি পারমিশন দেন, আপনি অর্ডার দেন নবী, আপনি যদি পারমিশন দেন, অর্ডার দেন, তায়েফের দুই দিক থেকে দুইটা পাহাড় দিয়া তায়েফবাসীদেরকে মিসমার করিয়া দেয়। নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল, না না না, তায়েফবাসীদেরকে মিসমার করিও না। তুমি যদি তায়েফবাসীদেরকে মিসমার করিয়া দাও, তাহলে আমি কামলিওয়ালা নবী কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। মার খাওয়ার পরেও উম্মতের চিন্তায় উম্মতের পাগল হইয়া নবী আবার প্রতিশোধ চায় না। কেননা সে যদি ইসলাম গ্রহণ না করে তার সন্তান করবে, তার সন্তান না করলে তার নাতি করবে, একজন না একজন এইখানে ইসলাম গ্রহণ করবে। এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ চায় না। নবী আমার একদিন আম্মা আয়েশার হুজরা মুবারকের মধ্যে গেলেন, যে বলতেছেন, আয়েশা, আমার শরীর মুবারকের মধ্যে চুলকানি এসেছে। আয়েশা, খোঁজ এসেছে। আয়েশা, ও আয়েশা, আমার শরীর মুবারকটা চুলকিয়ে দাও, আমার শরীর মুবারকটা খোঁজ দাও আয়েশা। আম্মা আয়েশা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক থেকে জামা মুবারকটা উত্তোলন করিয়া এক নজরে তাকিয়ে রইলেন। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, তোমাকে বললাম শরীর মুবারক চুলকিয়ে দেওয়ার জন্য, খাউজিয়ে দেওয়ার জন্য, কেন গো তুমি চুলকানি দিচ্ছ না, খাউজানি দিচ্ছ না? আম্মা আয়েশা ডাক দিয়া কয়, আপনার শরীর মুবারকের মধ্যে কবে জানি কুষ্ঠ বিমার হয়েছিল, সে বিমারের দাগগুলোর মধ্যে এই মাত্র নতুন চামড়া বেড়েছে। আমি আয়েশা যদি আমার হাত দিয়ে চুলকানি দিয়ে দেই, খাউজানি দিয়ে দেই, তাহলে আপনার শরীর মুবারক থেকে অজস্র রক্ত জমিনের মধ্যে হবে। না, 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 আমি আয়েশা আপনার শরীর মুবারকের মধ্যে চুলকানি দিতে পারবো না, খাউজানি দিতে পারবো না। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ কুরআনের মধ্যে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তামাম জগতের রহমত করে পাঠিয়েছেন, যেখানে রহমত সেখানে তো গজব আসতে পারে না রে আয়েশা। আয়েশা বুঝতে পেরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, তাহলে এইগুলা কিসের দাগ গো নবী? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার পথ হারা উম্মতদেরকে আলোর দিকে আনতে যাইয়া, এক আল্লাহর পরিচয় দিতে যাইয়া, তাইফের জমিনের মধ্যে যে মার খেয়েছি গো আয়েশা, উহুদের ময়দানের মধ্যে যে মার খেয়েছি গো আয়েশা, এইগুলা হচ্ছে সেই মারের দাগ গো আয়েশা। আজ আমার শরীর মুবারকের মধ্যে রয়েছে। সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার উম্মতেরা যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার মধ্যে ধরা পড়িয়া যায়, এই দাগগুলার বিনিময়ে আমার লক্ষ কোটি কোটি উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ।